দাঁড়িয়ে কাটাকাটি করার জন্য স্ট্যান্ড বটি খুব দারুণ, খুব দ্রুত সব ধরনের কাজ করা যায় এই বটি দিয়ে, যেখানে সেখানে এই বটি রেখে কাজ করা যায়। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome to my Faizan Ayan Vlog. সবাইকে welcome my blog video. আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি খুবই সুবিধাজনক একটি কাজের জিনিস, স্ট্যান্ড বটি। এই বটি দিয়ে আপনি যে কোনো জায়গায় বটি রেখে টেবিলের উপর বা রান্নাঘরের তাকের উপর রেখে নিমেষে কোটাকাটি কাজ শেষ করতে পারবেন এবং সব ধরনের কাটাকাটি ঝটপট করে ফেলতে পারবেন। আর এই বটিতে দাঁড়িয়ে কাটাকাটি করলে আপনার কোমরে পিঠে পেইন হওয়ার কোনো সম্ভাবনাই থাকে না। আর যাদের কোমরে পিঠে পেইন হয় তাদের জন্য সবচেয়ে উপকারী আমি মনে করি এই বটিটার সাহায্যে কোটাকাটি করা। এবং আমি নিজে এটা ইউজ করি, খুবই উপকার হয়, একদম ঝটপট বাসার সব কাজ এটা দিয়ে করে ফেলা যায়, কাটাকাটির কাজ যত আছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। অবশ্যই লাইক কমেন্ট করে ভিডিওটা শেয়ার করে দিবেন। ফেসবুক পেজটা অবশ্যই লাইক ফলো দিয়ে ভিডিওটা শেয়ার করে দিবেন। কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কার কার বাসায় এরকম সবজি কাটাকাটি বা ধরেন মাছ মাংস যে কোনো কাটাকাটির জন্য এরকম স্ট্যান্ড বটি আছে, কারা কারা ব্যবহার করে আমার মতো এরকম উপকৃত হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমি যেহেতু এটা ব্যবহার করে উপকৃত হয়েছি তাই এটা রিভিউ দিয়ে দিলাম। অনেকেই জানে না বা অনেকে জানে বা ভাবতেছে যে এটা কেমন না কেমন হয়, তো তাদের জন্যই এটা ভিডিওটা মেসেজ হিসেবে দিচ্ছি, যেন তারাও এই ধরনের বডি দিয়ে কাটাকাটি করে খুব সহজে উপকার পেয়ে থাকে। তো এই বডি প্রায় ইউজ করতেছি দেড় বছর হয়ে গেছে। সব ধরনের কাটাকাটি ঝটপট অনায়াসে করা যায়। আর হচ্ছে এখন গরমের দিন, ডাইনিং টেবিলের উপরে এই বটিটা রেখে ফ্যানের বাতাস খেতে খেতে সব ধরনের কাটাকাটি করে ফেলা যায়। রান্নাঘরে কিচেনে তো অনেক গরম লাগে, এই গরমে কাজ করাটা খুবই কষ্টদায়ক, তো গরমেও এই বটিতে কাটাকাটি করা খুবই স্বস্তিদায়ক। আর হচ্ছে পিঠ, কোমর বা হাঁটুতে ব্যথারও কোনো ছাই ঝামেলা নাই, একদম দাঁড়িয়ে সুন্দর মতো করে যা যা কাটাকাটি করা ঝটপট একবারে কেটে নিয়ে কিচেনে গিয়ে রান্না করে ফেলা যায় দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো খুবই হেল্পফুল এই বটিটা আমি মনে করি।
অনায়াসে সব ধরনের কাটাকাটি করে ফেলছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন। অবশ্যই লাইক কমেন্ট করে ভিডিওটা শেয়ার করে দেবেন। ফেসবুক পেজটা অবশ্যই লাইক ফলো দিয়ে ভিডিওটা শেয়ার করে দেবেন। কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখছেন, নতুন পুরনো সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন।